নিচ্ছ তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ শুটিং এর কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিট করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন ফিরবে আমি ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোদিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তোমাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

শোনো আমি একটু কথা বলি তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে তোমরা তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটু চাপ খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় তোমরা তোমরা ভিজন তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো তোমরা আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল তার আমি ওগুলো যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখ নি সেদিনকে তোমরা লিখেছিলে

ব্যাপারটা বিचारा দিন আছে তোমার মিটিং এর মিনিটস আমি করে দেব মিটিং এর মিনিটস করো পুরো ভিডিওটা আজকে দিতে পারব না আমি মিনিটস করে দেব ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও জন্য আমি তোমাদের বলছি শোনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলব ফরগেট পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের